অলরাইট, আসসালামু আলাইকুম, ফিনিক্স উল্লাস টিউটর এক্সের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি। আমি অপু। যারা এসএসসি পরীক্ষা দিবা চব্বিশ চব্বিশ শেষে পঁচিশে আর কি, এসএসসি পঁচিশ, তাদের ভেক্টর চ্যাপ্টারটা খুব সমস্যা তোমরা বলতেছিলা। তো আমি আজকে খুবই সহজ ভাষায়, একদম খুবই সহজ ভাষায় ভেক্টরটা কাভার করব এবং আমি কিছু প্রবলেমও সলভ করব। তুমি যেই দায়িত্বটা নিবা সেটা হচ্ছে আমার এই বেসিকটা ভালোভাবে বুঝবা, প্রত্যেকটা বেসিক তিনবার করে লিখবা, because perfect practice makes man perfect. তুমি যত বেশি প্র্যাকটিস করবা তত বেশি তুমি শিখতে পারবা। অ্যান্ড ফাইনালি যেটা আমি বলবো যে তুমি একটা গাইড বই কিংবা টেস্ট পেপার ঘেটে বোর্ড কোশ্চেন, ক্যাডেট স্কুলগুলোর কোশ্চেন এবং হচ্ছে জেলা স্কুলের কোশ্চেন, মানে টেস্ট পেপার ওরিয়েন্টেড কোশ্চেনগুলো দেখবা দেখবা আমি বলতেছি ইনশাল্লাহ এক থেকে দেড় ঘন্টা একটা ক্লাস সর্বোচ্চ লাগবে, তারপরে তুমি দেখবা যে নাইনটি পার্সেন্ট প্রবলেম তুমি সলভ করতে পারছো। তো স্বাগতম আবারও, সবাই কেমন আছো একটু কমেন্টে জানাবা, পড়াশোনার কি হালচাল, বিশেষ করে তোমাদের এসএসসি পরীক্ষার আর বেশি সময় নাই, কেমন হালচাল সেটা একটু জানাবা। তো আমরা কথা না বাড়িয়ে কাজের কথায় চলে যাই। ফার্স্ট অফ অল ভেক্টরটা সবাই অন্যভাবে দেখে, বাট আমি যেভাবে দেখি সেটা হচ্ছে হায়ার ম্যাথের one of the most easiest chapter. Forward কেন? কারণ স্রেফ পাঁচটা বেসিক তুমি যদি খুব ভালোভাবে শিখো, তুমি বানায় বানায় ভেক্টরের প্রমাণ করতে পারবা। আমি তোমাকে একদম কনফিডেন্টলি বলতেছি, এটা আমার অহংকার না, এটা আমার কনফিডেন্স। ইনশাল্লাহ আমি বলতেছি পাঁচটা বেসিক স্টেপ ভালোভাবে শিখো, তুমি দেখবা ভেক্টর তোমার জন্য একদম পানির মতো সহজ হয়ে যাবে ইনশাল্লাহ। তো let's start. Basic number এক। বেসিক নাম্বার এক, আমি বেসিক একে যেটা তোমাকে শেখাতে চাই, বেসিক নাম্বার একে তোমাকে যেটা শেখাতে চাই যে ভেক্টর বিষয়টা কি এবং ভেক্টরকে প্রকাশ করে কিভাবে। ভেক্টর বিষয়টা কি, লাইক তুমি এভাবে একটু চিন্তা করো যে ধরো কথার কথা আমরা যে উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিয়ে চিন্তা করি, এটা তো পূর্ব দিক, এটা হচ্ছে পশ্চিম দিক, আর এটা হচ্ছে উত্তর দিক, আর এটা হচ্ছে দক্ষিণ দিক। তো তুমি যদি তোমার কোনো ফ্রেন্ডকে বলো, লাইক তুমি এখানে আসো, তুমি যদি তোমার ফ্রেন্ড তোমার ফ্রেন্ড কোথায় আছে সেটা তুমি জানো না, কিংবা তুমি কোথায় আছো তোমার ফ্রেন্ড জানে না, তাহলে আমি তোমার অবস্থানটা বললাম, এটা হচ্ছে তুমি যে কিনা আমরা যে চৌরাস্তার মোড় বলি না, চৌরাস্তার মোড় থেকে তুমি কথার কথা দশ মিটার পূর্বে আছো। এখন তোমার ফ্রেন্ড কোথায় আছে তুমি জানো না, ফোনে কথা বলতেছো, যে ফোনে কথা বলতেছো যে দোস্ত তুই আসছিস? হ্যাঁ আসছি। তুমি বললা যে দশ মিটার আয়, শুধু এতটুকু বললা দশ মিটার আয়। দশ মিটার যদি তুমি আসতে বলো, দশ মিটার তুমি যদি আসতে বলো, তাহলে তুমি তোমার ফ্রেন্ড যে কিনা উত্তরে থাকতে পারে, পশ্চিমে থাকতে পারে, কিংবা দক্ষিণে থাকতে পারে, সে তোমাকে কি প্রশ্ন করবে? কমেন্টে বলো কি প্রশ্ন করবে। সে তোমার প্রশ্ন করবে ব্লা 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 ব্লা, ফ্রেন্ডরা যেমন কথা বলে, কোন দিকে যাব, কোন দিকে যাব। দেখো এই জায়গাটায় যখন তুমি হচ্ছে চিন্তা করছো যে আসার কথা চিন্তা করতেছো, তখন শুধুমাত্র মান বললে দশ মিটার সামনেই আমি আছি এটা বললে হয় না, তোমাকে বলতে হবে চৌরাস্তার মোড় থেকে পূর্ব দিকে দশ মিটার আয়, তাইলেই তুই আমাকে খুঁজে পাবি। তাহলে এখানে দেখো মান যেমন ইম্পর্টেন্ট, মান যেমন ইম্পর্টেন্ট, পাশাপাশি তার সাথে দিকটাও ইম্পর্টেন্ট। যখন মানের পাশাপাশি দিকের প্রয়োজন হয়, কোনো রাশিকে প্রকাশ করতে মানের পাশাপাশি যখন দিকের প্রয়োজন হয়, তখন ওই রাশিকে আমরা বলি হচ্ছে ভেক্টর রাশি। এগুলো কি পরীক্ষায় আসবে? অ্যান্সার হচ্ছে নো। যেগুলো পরীক্ষায় আসবে না, বাট এটা জানলে তুমি একটু ফিল করে পড়তে পারবা। কিছু কিছু জায়গায় তোমার মানের দরকার নাই, লাইক তুমি এইভাবে কখনোই বলো না পাঁচ কেজি আম দেন পূর্ব দিকে, পাঁচ কেজি আম দেন পশ্চিম, পাঁচ কেজি পাঁচটা ব্রাশ দেন, পাঁচটা পেস্ট দেন, দেন বলতেছো কোন দিকে এটা তুমি ইশারা করে বলতে পারতেছো, কোন দিকে দিচ্ছে ওটা হচ্ছে দূরত্ব, তখন তার লাগতেছে দিক। বাট যখন তুমি কোনো জিনিস পরিমাপ করতে যাচ্ছ সেখানে কোনো মানের দিকের প্রয়োজন হচ্ছে না, ওটাকে বলা হয় স্কেলার রাশি। তোমরা নিশ্চয়ই ফিজিক্সে এটা শিখছো। আমরা যে বিষয়টা এখন বলতে চাচ্ছি সেটা হচ্ছে এই যে মান এবং দিক যখন প্রয়োজন হবে তখন এটাকে আমরা বলবো ভেক্টর রাশি। দিকের উপর ভিত্তি করে রাশিকে দুই ভাগে ভাগ করা যায়, একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। একটা হচ্ছে ভেক্টর রাশি আর একটা হচ্ছে স্কেলার রাশি। এই ভেক্টর রাশির পরিবর্তন মানের সাথে সাথেও পরিবর্তন হয়, দিকের সাথে সাথেও পরিবর্তন হয়। এবং অবাক করা বিষয় অবাক করা বিষয় বীজগাণিতিক যে যোগ বিয়োগ আমরা শিখেছি সেগুলো এখানে চলবে না, ইনফ্যাক্ট গুণভাগও চলবে না, বীজগাণিতিক কোনো ভাষায় এখানে চলবে না। টুকটাকগুলো আমরা ইউজ করব, ভেক্টরের নিজস্ব ম্যাথমেটিক্স আছে, সেগুলো আমরা বোঝার চেষ্টা করব। তোমরা তো অনেক ছোট, তাই তোমাদের হচ্ছে খুব বেশি খুব বেশি খুব বেশি প্রেশার দেওয়া হবে না। তো ভেক্টরকে প্রকাশ করে কিভাবে, ভেক্টরকে প্রকাশ করে কিভাবে সেটা একটু আমি বলতে চাই। ভেক্টরকে প্রকাশ করে কিভাবে, ধরো এই পয়েন্ট থেকে তুমি চলা শুরু করছো, চলার পর চলার পর তুমি হচ্ছে এই দিকটাতে গেছো। এখন দেখো তুমি যে এই দিকে গেছো তার কি প্রমাণ আছে রে ভাই? এটা এ পয়েন্ট, এটা বি পয়েন্ট, ধরো দশ মিটার তুমি গেছো। এখন তুমি তো এর থেকেও বিতে যেতে পারো, বি থেকে এতে আসতে পারো। তাই আমরা যদি দিকটা দিয়ে দেই যে এই দিক বরাবর যাচ্ছে, তখন বোঝা যায় সে এবি বরাবর যাচ্ছে। দেখো যখন তুমি এরকম এবি বরাবর একটা দাগ দিবা তখন বুঝবা এর থেকে শুরু হয়েছে বিতে যায় পৌঁছাইছে। এই এর না একটা নাম আছে, আমি তোমাকে এই নামটা একটু শিখাইতে চাই। এই এর নামটাকে বলা হচ্ছে পাদবিন্দু। পাদবিন্দু স্টার্টিং পয়েন্ট যেটা সেটাকে আমরা পাদবিন্দু বলবো, স্টার্টিং পয়েন্ট যেটা সেটাকে আমরা পাদবিন্দু বলবো, স্টার্টিং পয়েন্ট যেটা সেটাকে আমরা পাদবিন্দু বলবো। বি পয়েন্ট যেটা, B point, B point, B পয়েন্টের একটা নাম আছে, এটাকে বলা হয় শীর্ষবিন্দু, শীর্ষবিন্দু, এটাকে বলা হয় শীর্ষবিন্দু, এটাকে বলা হয় শীর্ষবিন্দু। অর্থাৎ এই ভেক্টরের জন্য এটা হচ্ছে এন্ডিং পয়েন্ট, শীর্ষবিন্দু। তাহলে দেখো যাচ্ছে কোথ থেকে, এর থেকে বি এর দিকে। চিত্রে যখন চিহ্নিত করবা আমি যেভাবে দেখাইছি সেভাবে দেখাবা, তীর চিহ্ন দিয়ে কার থেকে কার দিকে যাচ্ছে। <clears throat> যখন তুমি প্রতীক দিয়ে বোঝাচ্ছ তখন এবি, তারপর উপরে অ্যারো চিহ্ন দিবা। তুমি এবির উপর দাগ দিতে পারো, তুমি চাইলে এবির উপর দাগ দিতে পারো, তুমি চাইলে এবির উপর দাগ দিতে পারো, একটা সিঙ্গেল দাগ দিতে পারো, এটা দ্বারাও ভেক্টর বোঝায়। তুমি এবির নিচে দাগ দিতে পারো, এটা দ্বারাও ভেক্টর বোঝায়। তুমি এবির উপর সিঙ্গেল অ্যারো দিতে পারো, এটা মানে ভেক্টর বোঝায়। ওয়েবসাইটে কিভাবে ভেক্টর প্রকাশ করে, আমি তোমাকে একটু টাইম দিচ্ছি। ওয়েবসাইটে ভেক্টর এই যে এই এবিকে কিভাবে প্রকাশ করে এটা জানো কিনা? যদি জানো তাহলে নিচে একটু কমেন্টে জানো, আর সাথে সাথে একটু চেক করে নাও। ওয়েবসাইটে এবিকে প্রকাশ করে জাস্ট এই এভাবে এ লেখা, এটাকে বোল্ড করা থাকে, বোল্ড। যখন তুমি দেখবে এরকম বোল্ড করা আছে, বোল্ড করা আছে, বোল্ড বারবার না, এরকম বোল্ড করা আছে, এটাকে আমরা হচ্ছে ওয়েবসাইটে দেখতে পাই, এটাকে হচ্ছে আমরা ওয়েবসাইটে দেখতে পাই। ওয়েবসাইটগুলোতে ভেক্টরকে এইভাবে প্রকাশ করে। ক্লিয়ার? বুঝতে পারছি কিনা? তাহলে ভেক্টর প্রকাশটা আমরা মোটামুটি শিখে ফেললাম। এবার দেখবো ভেক্টরকে সংযুক্ত করে কিভাবে। যে ভাইয়া এটা একটা ভেক্টর, এটার সাথে আমি আরেকটা ভেক্টরকে যুক্ত করতে চাই, তো যে যোগ, ভেক্টর যোগ, ভেক্টর যোগ, বা আমি একটা দুইটা ভেক্টর আছে তার থেকে ভেক্টরকে বাদ দিতে চাই, ওটা তাহলে কি দাঁড়াবে? ভেক্টর বিয়োগ। তো আমরা এখন শিখতে যাচ্ছি ভেক্টরের যোগের বিধি, যেটাকে আমাদের বইতে ভেক্টর যোগের ত্রিভুজ বিধি বলা আছে। ভেক্টর যোগের ত্রিভুজ বিধি। এই ভেক্টর যোগের ত্রিভুজ বিধি যেটা আছে, ভেক্টর যোগের যে ত্রিভুজ বিধি রয়েছে, ভেক্টর যোগের যে ত্রিভুজ বিধি রয়েছে, আমি একটা কথা বারবার বলবো, because repetition is the secret of study. স্টাডির রেপিটেশনটা হচ্ছে তোমার জন্য সবচেয়ে বেশি ইম্পর্টেন্ট। তো এই ত্রিভুজ বিধিটা কিভাবে কাজ করে, ত্রিভুজ বিধিটা কিভাবে কাজ করে একটু হাতে কলমে একটু দেখতে চাই। ধরো তুমি একটা ভেক্টর রাশি নিলা, যেটা হচ্ছে এ বি, এ বরাবর এ, এটা হচ্ছে বি, তার সাথে তুমি আরেকটা ভেক্টরকে যুক্ত করলা যে কিনা বিসি। এখন তুমি চাচ্ছ, তুমি যেটা চাচ্ছ সেটা হচ্ছে এই এ থেকে, মানে এই এ বি আর বিসি কে যোগ করতে, এ বি ভেক্টরকে সাথে বিসি ভেক্টরকে যোগ করতে। তাহলে দেখো আমি কি করছি, একটা ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে আরেকটা ভেক্টরের পাদবিন্দুকে আমি সংযুক্ত করছি, একটা ভেক্টরের শীর্ষবিন্দুর সাথে আরেকটা ভেক্টরের পাদবিন্দুকে আমি সংযুক্ত করছি। কেমন ভাবে সংযুক্ত করছি দেখো, ও যেই দিকে আছে বিসি সেই দিকেই আছে, এবি যে দিকে আছে বিসি দেখো সেই দিকেই আছে, এবি যে দিকে আছে বিসি দেখো ঠিক সেই দিকে আছে, এবি যেদিকে আছে বিসি দেখো সেই দিকে আছে, মানে ঘড়ির কাঁটার বিপরীত দিকে। তখন এই যোগফলটা ত্রিভুজের অপর যে বাহু আছে, ত্রিভুজের অপর যে বাহু আছে, লাইক এই এসি, এই এসি এসি দ্বারা প্রকাশ করবে। কিভাবে? আগের যে ভেক্টরের দিক যেদিকে ছিল তার বিপরীত ক্রমে, বিপরীত ক্রমে বলতে কি, এটা হচ্ছে এই দিকে, দেখো এই দুজন কাজ করছে এই বরাবর, ভালো করে বুঝো, এই দুজন কাজ করছে ঘড়ির কাঁটার বিপরীত দিকে, আর ও দেখো ঘড়ির কাঁটার দিকে কাজ করছে, ঘড়ির কাঁটার বিপরীত দিকে কাজ করছে। আপনি বুঝলেন কেমনে?
এই যে দেখো তুলতে হচ্ছে না, একই দিকে একই দিকে আছে, দেখছো? বাট আমি যদি এদিকে যাই, দেখো এর দিকটা কিন্তু এদিকে হওয়ার কথা ছিল, তার মানে ও এদিকে নাই, তার মানে ও বিপরীত দিকে কাজ করতেছে। তো এইটা হচ্ছে, এটাকে বলে কি, এই তৃতীয় তৃতীয় যে বাহুটা, তৃতীয় বাহুটাকে বলে হচ্ছে ভেক্টরের ভাষায় লব্ধি। তৃতীয় বাহুটাকে বলে ভেক্টরের ভাষায় লব্ধি। তৃতীয় বাহুটাকে, যে তৃতীয় বাহুটা সে হচ্ছে এই দুইটা ভেক্টরের লব্ধি প্রকাশ করবে, লব্ধি লব্ধি প্রকাশ করবে মানে এবং দিকে, মানে এবং দিকে। খুব পেঁচানো হয়ে গেল কথাটা, সহজ একটা কথা বলে দিই। শুরু হয়েছিল কোত্থেকে? এর থেকে। শেষ হয়েছিল কোথায়? সিতে। যখন তুমি দুইটা ভেক্টরকে যোগ করবা, শুরুর পয়েন্ট এবং শেষের পয়েন্ট যোগ করে দিলেই তাদের লব্ধি পেয়ে যাবা। আবার বলি, দেখো শুরু হয়েছিল এর থেকে, শেষ হয়েছে সিতে, শেষ হয়েছে কোথায়? সিতে। তো শুরু হয়েছে এতে, শেষ হয়েছে সিতে, তাহলে এসি হচ্ছে তাদের লব্ধি বোঝাবে। ক্লিয়ার? এইটুক বুঝছো কিনা আমি আরো কয়েকটা উদাহরণ দিয়ে তোমাকে একটু বুঝাইতে চাই। এইটুক বুঝছো কিনা আমি কয়েকটা উদাহরণ দিয়ে বুঝাইতে চাই। লাইক ধরো, হুম গুড, এই ওকে, তাহলে এটা ধরো আমার এ, এটা হচ্ছে বি, এটা হচ্ছে সি। এখন তুমি বললা ভাই আমি এভাবে শুরু করতে চাই, এ বি, তারপর হচ্ছে বিসি, তাহলে শুরু হয়েছিল কোথা থেকে? এতে, তাহলে শেষ হয়েছে কোথায়? সিতে, তাহলে এ হচ্ছে এসি। অর্থাৎ এ বি ভেক্টর, ভালো করে বুঝো রে ভাই, plus B C vector is equals to হচ্ছে এসি ভেক্টর। ভাই আরো কিছু উদাহরণ দেন, দিতে চাই দিতে চাই উদাহরণ, উদাহরণ যত দিব তত ক্লিয়ার হবে। এটা পিঙ্ক কালার নেই, পিঙ্ক কালার একটা ত্রিভুজ নেই। ধরো এটা হচ্ছে তোমার ডি, এটা হচ্ছে ই, এটা হচ্ছে এফ। ডি এফ থেকে শুরু হয়েছে, এফ ই বরাবর গেছে, তাহলে শুরু হয়েছিল কোত্থেকে? ডিতে, শেষ হয়েছে কোথায়? ইতে। তাহলে D F plus F E is equals to হচ্ছে আমার শুরু হয়েছিল কোথায়? ডিতে, শেষ হয়েছে কোথায়? ইতে। তাহলে এ হচ্ছে আমার ডিই, এ হচ্ছে আমার ডি। আরেকটা উদাহরণ দেন না, হ্যাঁ দিতে চাই দিতে চাই, অরেঞ্জ কালার নেই, অরেঞ্জ পেস্ট কালারটা নেই। এটা ধরো তোমার এক্স, এটা হচ্ছে ওয়াই, আর এটা হচ্ছে তোমার জেড, এই পয়েন্টটা জেড। এখন এক্স জেড এই বরাবর শুরু, ধরো এই বরাবর শুরু হয়েছে, আমি এটা মুছে দিই, একই রকম সব দেখা দিলে। আচ্ছা এটা এখান থেকে শুরু হয়েছে, লাইক ধরো ওয়াই থেকে, তারপরে তুমি জেড এক্স বরাবর গেছো, এখান থেকে শুরু হয়েছে, এখানে শেষ হয়েছে, তার মানে ওয়াই ওয়াই এক্স হচ্ছে তোমার লব্ধি, ওয়াই জেড দেন হচ্ছে Z X vector is equals to হচ্ছে ওয়াই এক্স ভেক্টর। এই উপরে যে ভেক্টর চিহ্ন, এটা একটু অ্যালার্ট করে দিই, উপরে যে ভেক্টর চিহ্ন, এই ভেক্টর চিহ্ন তুমি যদি না দাও টিচার টাকা এটা দিবে জিরো, because তুমি একটা রাশিকে, ভেক্টর রাশিকে তুমি স্কেলার রাশি আকারে চিন্তা করছো, এটা অনেক বড় অন্যায়। তুমি কখনোই একজন ছেলেকে ছেলে না ভেবে অন্য কিছু ভাবা অন্যায়, তো ভেক্টর রাশিকে ভেক্টর রাশি না ভেবে অন্য কিছু ভাবা অন্যায়, বুঝতে পারছি কিনা? আচ্ছা এখন এটা তো ভেক্টর যোগ শিখলাম, যোগ শিখলাম, তুমি আমাকে একটু কমেন্টে জানাবা, আমি নিজে তোমার একটা টেস্ট নিতে চাই, কমেন্টে তুমি একটু জানাবা যে লাইক ধরো এটা হচ্ছে পি, এটা হচ্ছে কিউ, এটা হচ্ছে আর, তো R P plus P Q is equals to what? এটা আমি একটু জানতে চাই তোমার কাছে। তুমি এটা জানাবা আমাকে, কমেন্টে জানাবা, আমি জাস্ট ভেক্টর চিহ্ন না দিলেও বুঝবো যে তোমারটা হয়েছে কিনা। হুম, এখন তোমার মনে একটা প্রশ্ন জাগতে পারে যে ভাইয়া যোগ করলেন ভালো কথা, তাহলে বিয়োগটা শিখ শিখবো কোত্থেকে? বিয়োগ কি না শিখলে হবে? যে ওই অনেক সময় হয় না যে আরে এগুলো তো শিখতে হবে না, শ্বশুরবাড়ি যায় শিখিস, হ্যাঁ রান্না বাড়া আমি করে খাওয়াই, মারা অনেক সময় বলে তো শ্বশুরবাড়ি যায় রান্না বাড়া শিখিস আর কি। তো বিয়োগটা কি শ্বশুরবাড়ি যায় শিখলে হবে কি না? অ্যান্সার হচ্ছে না, এখানে শিখতে হবে। আমি শিখাই দিই আমরা, চলো চলো শিখাই দিই, চলো ভেক্টর শিখি। এই হচ্ছে এ, এ হচ্ছে বি, আর এ হচ্ছে সি। তোমার মনে আছে কিনা যে আমরা যদি এভাবে কথা বলি এবি ভেক্টর, তারপরে যদি আমরা বিসি ভেক্টরকে নেই, শুরু হয়েছিল এর থেকে শেষ হয়েছে সিতে, সো that's why আমরা বলতে পারি A C vector. Clear? A C vector, A C vector. How can I explain A C vector? এখন তুমি আমাকে এই প্রশ্নটা যদি একটু করো তাহলে সুবিধা হয় যে ভাইয়া এই যে যে এসি বরাবর দিলেন আপনি, সারা জীবন কি এসি দিব? আমি কি চাইলে সিএ করতে পারবো না? আমি কি চাইলে এই এই যে ত্রিভুজটা, এটাকে আমি কি চাইলে এই যে এ, এই যে বি, এই যে সি, আমি কি এই এসি ভেক্টরটা যেই দিক আছে এটাকে চাইলে কি আমি সিএ করতে পারবো না? অ্যান্সার হচ্ছে তুমি করতে পারবা, বাট এসি যেই দিকে ছিল সিএ কিন্তু তার বিপরীত দিকে। বিপরীত দিকটা বোঝানোর জন্য আমাদের এখানে মাইনাস দিতে হয়, অর্থাৎ এসি আর সিএ সমান, হান্ড্রেড পার্সেন্ট সমান, একজন আরেকজনের বিপরীত দিক, একজন আরেকজনের বিপরীত দিক, একজন আরেকজনের বিপরীত দিক, বিপরীত দিক, বিপরীত দিক। এই মাইনাস দ্বারা কখনো ভ্যালু বোঝায় না, মাইনাস দ্বারা ইনফ্যাক্ট কোথাও ভ্যালুই বোঝায় না, মাইনাস দ্বারা বোঝায় বিপরীত দিক, বিপরীত দিক। ধরো তুমি তোমার ভাই কিংবা মামাকে বিয়ে করাতে চাও, এখন তুমি বললে আমার ভাই খুবই ভালো মানুষ, ভালো বিশ্ববিদ্যালয় থেকে পড়ছে, ভালো তার দেখতে শুনতে খুবই নায়কের মতো লাগে, হ্যান ত্যান ব্লা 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 বললাম, পাঁচ কোটি টাকা মাইনাস পাঁচ কোটি টাকার মালিক, মাইনাস পাঁচ কোটি টাকার মালিক। এই মাইনাস পাঁচ কোটি টাকার মালিক দ্বারা কি বুঝাইছে তোমার ভাই, বা কিংবা আমি যদি আমার কথা বলি, আমার ভাই মাইনাস পাঁচ কোটি টাকার মালিক মানে সে তো ফকিরনি তো ফকিরনি, উল্টা পাঁচ কোটি টাকার ঋণ, ওই মাইনাস দ্বারা ঋণ বুঝাইছে, ওই মাইনাস দ্বারা ঋণ বুঝাইছে। অর্থাৎ যেই পাঁচ কোটি প্লাস পাঁচ কোটি দ্বারা সে মালিক বুঝাইছিল, মাইনাস পাঁচ কোটি দ্বারা সে হচ্ছে সংখ্যা রেখার বিপরীত দিকে আছে, অর্থাৎ ঋণে আছে। এই মাইনাস দ্বারা ঠিক বিপরীত দিকটা বোঝাবে। অর্থাৎ আমি যদি এই ক্যালকুলেশনটা একটু চেঞ্জ করি, এই ক্যালকুলেশনটা চেঞ্জ করি যে ভাই আমি A B K A B রাখলাম, বিসি কে বিসি রাখলাম, এসি কে জাস্ট চেঞ্জ করে দিব। কি চেঞ্জ করে দিব? আমি সিএ করে দিছি। সিএ করলে কি বলছি? এসি কে সিএ করা যাবে, তার আগে একটা কি দিতে হবে? মাইনাস দিতে হবে। তখন চিত্রটা কেমন হবে? তখন চিত্রটা হবে এই এ বি বিসি, তখন এসি না, তখন হচ্ছে সিএ এই বরাবর। এখন দেখো একটা জিনিস, মাইনাস সিএ যদি আমরা এই পাশে নিয়ে আসি তাহলে A B vector plus বিসি ভেক্টর মাইনাস এ পাশে আসলে প্লাস হয়ে যাবে, C A vector is equals to, সবাই শূন্য লেখে, বাট শূন্য লেখা যাবে না, শূন্য এখানে একটা ভেক্টর রাশি, তাই নিচে দাগ দিতে হবে। এই শূন্যের নিচে দাগ মানে শূন্য ভেক্টর বোঝায়, শূন্যের নিচে দাগ মানে শূন্য ভেক্টর বোঝায়, শূন্যের নিচে দাগ মানে শূন্য ভেক্টর বোঝায়, শূন্য নিচে দাগ মানে শূন্য ভেক্টর বোঝায়। একটু ঢং করে বললে এটাকে বলা হয় নাল ভেক্টর, এটাকে বলা হয় null vector, null, N U L L, null vector, null vector, null vector, null vector, null vector. ভিডিওর মাঝে একটা কথা বলে রাখি, যারা এই টোটাল জিনিসটা নোট করে পড়তেছো welcome, যারা আমাদের নোটটা পাইতে চাও তারা ভিডিওটা শেয়ার করবা, স্ক্রিনশটটা যদি আমাদের গ্রুপে দাও, নিচে দেখবা কমেন্ট, কমেন্টে আমাদের একটা গ্রুপের লিঙ্ক দেওয়া আছে, ওই গ্রুপে দিয়ে দিলে তুমি দেখবা ওখানে আমরা এটা পিডিএফটা পাঠাই দিব ইনশাল্লাহ। পিডিএফটা পাইলে তোমাদের দেখবা যে ওই একবার স্ক্রল করলেও দেখবা যে মনে পড়তেছে যে ভাইয়া কোথায় কোন বকবকানি করছিল, ওই মাইনাস দ্বারা কি উদাহরণ দিছিল, আমার ভাইরে পচাইছিল, এগুলো মনে পড়বে ইনশাল্লাহ। এই কথাটাকে আমরা কিভাবে বলতে পারি দেখো তো, এখানে যে কথাটা আছে এটাকে আমরা কিভাবে বলতে পারি? লুক, এখানে যে কথাটা আছে এটাকে আমরা কিভাবে বলতে পারি? এখানে যে কথাটা আছে এটাকে আমরা বলতে পারি এইভাবে, দেখো কোনো একটা ত্রিভুজের তিনটা বাহুকে যদি তিনটা ভেক্টর বসাই এবং তাদেরকে যদি আমরা একই ক্রমে একই দিকে নিয়োজিত করি, তাদের যোগফল, যোগফল মানে লব্ধি, তিনটা ভেক্টর লব্ধি হচ্ছে শূন্য ভেক্টর। কথাটা আমি এভাবে বলতে বলতে চাই, তিনটা ভেক্টরকে ত্রিভুজের ত্রিভুজের তিনটি বাহু দ্বারা একই ক্রমে একই দিকে নিয়োজিত করলে তাদের লব্ধির মান শূন্য ভেক্টর হয়। সুপার ইম্পর্টেন্ট, সুপার ইম্পর্টেন্ট কথা, এটা এটা আসতে পারে কতে দুই মার্কসের জন্য, যে একটা ত্রিভুজের তিনটি বাহুকে তিনটি ভেক্টর রাশি দ্বারা একই ক্রমে একই দিকে নিয়োজিত করলে তাদের লব্ধির যোগফল কত হয় প্রমাণ করে দেখাও। এখানে প্রত্যেকটা কথা ইম্পর্টেন্ট। তিনটা ভেক্টরকে নিছি আমরা, কথা সত্য। ত্রিভুজের তিনটা বাহুকেই নিছি, তিনটা বাহুকে দেওয়ার পর আমরা কি করছি, তিনটা বাহুকে দেওয়ার পর আমরা এই যে তিনটা বাহু, তিনটা বাহু নেওয়ার পর আমরা কোন দিকে নিছি, আমরা নিছি একই দিকে। দেখো এই একই ক্রমে, এই কথাটা ইম্পর্টেন্ট, একই ক্রমে একই দিকে, এই কথাটা ইম্পর্টেন্ট। নিয়োজিত করলে তাদের মান শূন্য ভেক্টর হয়, মান শূন্য বলা যাবে না, শূন্য ভেক্টর হয়, মান শূন্য বলতে পারো কিন্তু ওটা শূন্য ভেক্টর বলাটা ভালো।
আমি কি এতটুকু বুঝাইতে পারছি? এখন তুমি দেখো তো, আগে তোমাকে আমি যা যা শিখাইছি সেগুলোকে তুমি চাইলে, এটা তো তোমাকে করতে বলছিলাম, এটাকে তুমি চাইলে বিয়োগ করতে লিখতে পারবা। আমি আগে একটু দেখায় আসি যেগুলো আমি এখানে লিখছিলাম। দেখো তুমি চাইলে এখন জেড এক্সকে বিয়োগ করতে পারবা, ভেরি সিম্পল। এটা নিজেরা বানায় বানায় ভেক্টর উপপাদ্যগুলো সলভ করবা ইনশাল্লাহ, আমি কথা দিচ্ছি। সেটা হচ্ছে এ হচ্ছে Y Z vector minus X Z minus X Z. দেখো কি করছি, প্লাসটাকে মাইনাস করছি, দিকটা ঘুরে গেছে, জেড হয়ে গেছে কি জেড এক্স হয়ে গেছে কি এক্স জেড, জেড এক্স হয়ে গেছে কি এক্স জেড। ক্যামেরাটা কি একটু আগাবা, এটা কি দেখা যাবে এই জায়গাটা? আচ্ছা ওয়াই এক্স। তাহলে দেখো আমি প্লাসকে চাইলে মাইনাস করতে পারি। তোমরা আমাকে একটু হেল্প করবা যে এটা কি তোমরা একটু নিজেরা করবা কিনা, আমি একটু দেখতে চাই যে আমি এটাকে বিয়োগ আকারে দেখাইতে চাই, কারণ অবজেক্টিভে লাগে। ইনফ্যাক্ট এই ত্রিভুজ সূত্র থেকে ঢাকা বিশ্ববিদ্যালয়ে এই পর্যন্ত ছয়বার কোশ্চেন আসছে, ছয়বার ফিজিক্সে আসে, ছয়বার কোশ্চেন আসছে। সো that's why এই ডিএফ ভেক্টর এটাকে যদি আমি এফ ই কে চেঞ্জ করতে চাই, প্লাসের জায়গায় মাইনাস করতে চাই, তাহলে E F vector is equals to হচ্ছে আমার ডিই ভেক্টর। তুমি চাইলেই প্লাসকে মাইনাস করতে পারতেছো, চাইলেই প্লাসকে মাইনাস করতে পারতো। তবে খেয়াল রেখো, তখন এটার জন্য চিত্র কিন্তু আলাদা হবে, তখন তুমি কিন্তু দিক চেঞ্জ করে ফেলছো। আগে যে এফ ই বরাবর ছিল যেটা, সেটা এখন ই এফ বরাবর থাকবে। তাহলে প্লাস পারলে, যোগ পারলে আমি মাইনাস কি আমার কাছে কোনো ব্যাপার? ইনশাল্লাহ আমি অবশ্যই পারবো, অবশ্যই পারবো, অবশ্যই পারবো, অবশ্যই পারবো। এটা আসো, এটাকে যদি আমরা লিখতে চাই A B vector minus C B vector, তাই তো, is equals to A C vector. আমি আশাবাদী যে তোমরা আমার আগেই পেরে গেছো। তাহলে ভেক্টরের যোগ এবং ভেক্টরের বিয়োগ এটা আমরা শিখে ফেলছি, অর্থাৎ বেসিক দুই, ভেক্টরের যোগ এবং ভেক্টরের বিয়োগ এটা আমরা শিখে ফেলছি। ভেক্টর, এই যে এটা বেসিক দুই বলছিলাম, বেসিক দুই কি জানি বলছিলাম, কয়টা বেসিক শিখাবো, কয়টা বেসিক শিখাবো? স্রেফ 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 পাঁচটা বেসিক। এবার আসো ধারক রেখা নিয়ে একটু কথা বলতে চাই। ধারক রেখা, ধারক রেখা নিয়ে আমি সবার লাস্টে কথা বলি, এটা মনে হয় সবচেয়ে ভালো হবে।